নমস্কার বন্ধুরা, আজ আমরা এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি এক্সামিনেশন হয়েছিল যেটি দু হাজার সতেরো সালে, সেই বছরের অর্থাৎ প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্রর প্রশ্নগুলি নিয়ে আমরা আলোচনা করব। এখানে টোটাল পঁয়তাল্লিশটা প্রশ্ন এসেছিল, সেখানে তিনটে বিভাগ ছিল। প্রথম পনেরোটি প্রশ্ন ছিল জেনারেল নলেজ সেকশন থেকে, পরের পনেরোটি প্রশ্ন ছিল Current Affairs থেকে এবং পরের পনেরোটি প্রশ্ন ছিল অ্যারিথমেটিক থেকে। তো প্রথমে আমরা পনেরোটি প্রশ্ন জিকে অর্থাৎ জেনারেল নলেজ থেকে রয়েছে সেগুলি সংক্ষেপে আলোচনা করে নিই, তারপরে Current Affairs এবং তারপরে অ্যারিথমেটিকগুলি আলোচনা করব। তো প্রথম প্রশ্ন বলা হয়েছিল যে নিম্নলিখিত যে অপশানগুলি রয়েছে তার মধ্যে মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয় কোনটি? চারটে অপশান রয়েছে, স্বভোজী, সর্বভুক, পরভোজী এবং মাংসাশী। তো এই অপশানগুলি দেখে তোমরা একটু চিন্তা করলেই বুঝতে পারবে যে চারটের মধ্যে সঠিক নয় কোনটা মানুষের জন্য, সেটা হচ্ছে অপশান এ, স্বভোজী। আর বেশি আমরা এটা নিয়ে চিন্তা করলাম না, কারণ সর্বভুক মানুষ অবশ্যই, সর্বভুক কাদের বলে? সর্বভুকের ইংরাজি টার্ম হচ্ছে ওমনিভোরাস বা ওমনিভোর, অর্থাৎ যে সমস্ত রকম খাদ্য খায় বা ভোজ ভক্ষণ করে। যেরকম মানুষ ফলও খাচ্ছে, মাংস খাচ্ছে, মাছ খাচ্ছে, সবজি খাচ্ছে, অর্থাৎ সমস্ত কিছুই মানুষ গ্রহণ করছে, তাই সর্বভুক বলা হয় মানুষকে। তাই এই অপশানটা এখানে সঠিক হবে না। পরভোজী অর্থাৎ কি অন্য প্রাণীর ওপর বা অন্য জীবের ওপর ডিপেন্ডেন্ট, মানুষ অন্য জীবের ওপর ডিপেন্ডেন্ট, অর্থাৎ মানুষ উদ্ভিদের ওপর ডিপেন্ডেন্ট, উদ্ভিদকে খাচ্ছে মানুষ, প্রাণীর ওপর ডিপেন্ডেন্ট, মানুষ ডিম খাচ্ছে, মাংস খাচ্ছে, তাই এটা হচ্ছে পরভোজী, মানুষ পরভোজী। সুতরাং এখানে এই অপশানটাও সঠিক নয়। এবং মাংসাশীও বটে মানুষ, মানুষ মাংস খায় সাধারণত, তাই এখানে মাংসাশী অপশানটাও কিন্তু সঠিক উত্তর হবে না। তো এখানে সঠিক উত্তর হচ্ছে স্বভোজী। তাই এটা নিয়ে আর বেশি আলোচনা করছি না। স্বভোজী মানে কি? স্বভোজী মানে নিজের খাবার যে জীব নিজেই তৈরি করতে পারে, যেরকম উদ্ভিদ, উদ্ভিদ সূর্যের আলো, জল, বাতাস, এই সমস্ত কিছু নিয়ে নিজের খাবার নিজে তৈরি করতে পারছে, তাই এখানে সঠিক উত্তর হয়ে যাবে এ, স্বভোজী। তারপরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি। বলা হয়েছে যে রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? চারটে অপশান আছে, vitamin D, vitamin C, vitamin K, vitamin A. দেখো বন্ধুরা, চোখ সংক্রান্ত কোনো রকম যদি কখনো প্রশ্ন করা হয় বা কোন ভিটামিনের অভাবে হচ্ছে চোখের সমস্যা, তোমরা অবশ্যই জানবে সেটা ভিটামিন এর অভাবে হচ্ছে। যদি চোখের কোনো রকম সমস্যা তোমরা ফেস করে থাকো তাহলে বুঝবে যে এটা ভিটামিন এর অভাবে হচ্ছে। তো রাতকানা রোগ অর্থাৎ কি, রাতে আমরা সঠিকভাবে দেখতে পাই না, অনেকটা কুয়াশা সদৃশ অর্থাৎ অথবা ঘোলা ঘোলা টাইপের দেখতে পাই বা অন্ধকারে আমরা ভালো দেখতে পাই না, যারা আমরা বলতে যারা ভালো দেখতে পায় না তাদের রাতকানা রোগ রয়েছে বা ভিটামিন এর অভাব রয়েছে। সেক্ষেত্রে তাদের অবশ্যই গাজর, মিষ্টি আলু জাতীয় খাবার বা পাকা আম, পালং শাক, এই সমস্ত খাবার অবশ্যই খাওয়া উচিত। এগুলো ভিটামিন এর উৎস বলা যেতে পারে, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর ভিটামিন এ। অন্য অপশানগুলো সম্পর্কে একটুখানি সংক্ষেপে আমরা জেনে নিই। ভিটামিন ডি তোমরা জানো এটা হাড়ের মজবুত করে আর কি ভিটামিন ডির ফলে। তো এটা সূর্য থেকে আমরা যে আলো পাই সেখান থেকে ভিটামিন ডি, এছাড়া দুধ আর মাছে কিন্তু ভিটামিন ডি পাওয়া যায়। ভিটামিন কে তোমরা জানো রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এক্ষেত্রে সবুজ শাকসবজি খাওয়া উচিত ভিটামিন কে এর যদি অভাব দেখা দেয়। ভিটামিন সি, ভিটামিন সি তো তোমরা প্রত্যেকেই কম বেশি জানো, টক জাতীয় খাবার অর্থাৎ লেবু, কমলা লেবু অথবা কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছুতে কিন্তু ভিটামিন সি প্রচুর মাত্রায় থাকে।
ভিটামিন সি সাধারণত আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, আর কোনো জায়গায় কেটে গেলে, ক্ষত হলে বা মুখে ঘা, এই সমস্ত কিছুর প্রতিরোধ করতে কিন্তু ভিটামিন সি প্রচুর পরিমাণে দরকার হয় আমাদের শরীরে। সেজন্য এই জাতীয় খাবার অবশ্যই খাওয়া উচিত। তারপরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি। আমি আর বেশি এলাবোরেট করছি না, কারণ গ্রুপ ডি এক্সামিনেশন তোমরা জানো কম বেশি যে খুব কঠিন প্রশ্ন যে হয় এমনটি নয়, বেসিক লেভেলের কোয়েশ্চেন হয়, কিছু কোয়েশ্চেন থাকে স্ট্যান্ডার্ড লেভেলের, যেখানেই মানদণ্ডটা আর কি বিচার করা হয় যে কে প্রশ্ন কে পরীক্ষায় কোয়ালিফাই করবে আর কে পরীক্ষায় কোয়ালিফাই করবে না। কিন্তু এখন আশা করি এখন কম্পিটিশান এত বেড়ে গেছে, এত বছর পর পরীক্ষা হচ্ছে, একটু ভালো মানের প্রশ্ন হবে। তাই অন্যান্য অপশানগুলো আমরা একটু ডিপলি ডিসকাস করে নিচ্ছি, যাতে এই প্রশ্ন থেকে তারা যখন অবশ্যই প্রশ্নপত্র তৈরি করবে, পুরনো প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র তারা ফলো করবে, সেখান থেকে তো তারা ডাইরেক্টলি রিপিট করবে না, কিন্তু এই প্রশ্নগুলো তারা ব্যবহার করে একটা দুটো প্রশ্ন সেই অপশান থেকে তৈরি করে দিলেও দিতে পারে এবং দেওয়ার প্রবাবিলিটি থাকে। সেজন্য আমরা পুরোপুরি প্রশ্নের অপশানগুলি দেখে একটু এক্সপ্লেইন করে আমরা আলোচনাটা করছি। তারপরের প্রশ্ন কী বলা হয়েছে যে আপনার ক্যারিজ হলে আপনি কার কাছে যাবেন। এবার ক্যারিজ বিষয়টা আমাকে আগে জানতে হবে। চারটে অপশান এখানে দেওয়া রয়েছে, কার্ডিওলজিস্ট, অর্থোপেডিস্ট, ডেন্টিস্ট আর নিউরোলজিস্ট। তো কার্ডিওলজিস্ট মানে কি হার্ট সংক্রান্ত বিষয়, সেক্ষেত্রে আমরা হার্টের ডাক্তারের কাছে যাব। অর্থোপেডিক্স মানে তোমরা জানো, অর্থোপেডিক্স মানে হচ্ছে হাড়ের সংক্রান্ত বিষয়, তাহলে হাড় যদি জোড়া লাগানোর এরকম বিষয় থাকে তাহলে আমরা অর্থোপেডিক্সের কাছে যাই। নিউরোলজিস্ট অর্থাৎ স্নায়ু সংক্রান্ত বিষয়, অর্থাৎ আমরা তখন স্নায়ু বিষয়ক ডাক্তারের কাছে যাই। আর এখানে যে অপশানটা দেওয়া হয়েছিল ক্যারিজ, ক্যারিজ কিন্তু দাঁত সংক্রান্ত একটা বিষয়, অর্থাৎ দাঁতে যদি গর্ত হয়, দাঁতে যদি পচন দেখা দেয়, হ্যাঁ দাঁত নষ্ট হয়, এই সংক্রান্ত চিকিৎসার ক্ষেত্রে আমরা ডেন্টিস্টের কাছে যাই। সেজন্য এখানে অপশান সি ডেন্টিস্টটাই কিন্তু সঠিক উত্তর হবে। তারপরের প্রশ্নে আমরা চলে যাই। পরের প্রশ্নতে বলা হয়েছে ক্যাঙ্গারু কোন দেশের প্রতীক। তো এটা খুবই সহজ প্রশ্ন, আমরা অনেকেই জানি, তবু আমরা জেনে নেব অন্যান্য অপশান সহ। অন্যান্য অপশানগুলি যেরকম রয়েছে কানাডা, অস্ট্রেলিয়া, ইটালি আর আয়ারল্যান্ড। এখানে সঠিক উত্তর অস্ট্রেলিয়া, তোমরা জানবে। অস্ট্রেলিয়াতেই একমাত্র ক্যাঙ্গারু প্রচুর পরিমাণে দেখা যায়, পুরো পৃথিবীর সবথেকে বেশি যদি কোথাও যদি ক্যাঙ্গারু পাওয়া যায় সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। তাই অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক হিসেবে কিন্তু ক্যাঙ্গারুকেই ব্যবহার করা হয়ে থাকে। ইভেন অস্ট্রেলিয়ার এই যে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুকে অস্ট্রেলিয়ার কয়েনেও আপনারা দেখতে পাবেন। অস্ট্রেলিয়ার কয়েন যদি কেউ দেখে থাকেন, অস্ট্রেলিয়ার বিভিন্ন স্ট্যাম্পগুলোতে ক্যাঙ্গারুর সাইন দেখানো হয়। এছাড়া অস্ট্রেলিয়ার যে এয়ারলাইন্স কোয়ান্টাস, তার লোগোতেও ক্যাঙ্গারুর সাইন কিন্তু তারা ব্যবহার করে থাকে। তো এটা সঠিক উত্তর অস্ট্রেলিয়া হয়ে যাচ্ছে। আমাদের ভারতের ক্ষেত্রে কি, ভারতের জাতীয় প্রতীক তোমরা জানো অশোক স্তম্ভ। কানাডার ক্ষেত্রে মেপল লিফ, মেপল হলো একটি গাছ, তো সেই গাছের পাতা হিসেবে মেপল লিফ। আয়ারল্যান্ডের ক্ষেত্রে শ্যামরক, আর ইটালির ক্ষেত্রে হচ্ছে স্টার এমব্লেম। এগুলি হলো এই দেশগুলির প্রতীক চিহ্ন। তারপরের প্রশ্নতে আমরা চলে যাচ্ছি। পরের প্রশ্ন বলা হয়েছে টোফু কিসের থেকে তৈরি হয়। দেখো এখানে চারটি অপশান আছে, কোকোয়া, সয়াবিন, দুধের দই, দই আর কফি।
আগে টোফুর একটা এক্সপ্লেনেশন বুঝে নিই। দেখো, টোফু হলো সয়া দুধ থেকে তৈরি করা হয় এমন একটি প্রোডাক্ট। সয়াবিন থেকে আগে সয়া দুধ করা হয়, তারপর সেটাকে জমিয়ে টোফু পাওয়া যায়। এটাকে অনেক সময় সয়া চিজও বলা হয়, এটাই টোফু। কোকোয়ার এখানে যে অপশান ছিল, কোকোয়া হচ্ছে চকলেট তৈরি করতে কাজে লাগে, তোমরা জানো। আর অপশান সিতে আমরা দেখতে পেয়েছি দই। দই আসে সাধারণত গরু বা পশুর দুধ থেকে, এটাও তোমরা জানো। আর কফিটাও একটা পানীয় যেটা টোফু না, সুতরাং এই অপশানগুলো তো হবেই না। সুতরাং টোফু কী বললাম, সয়া দুধ জমিয়ে টোফু তৈরি করা হয়, সেটাই হচ্ছে সয়া চিজ, সেটাই হচ্ছে টোফু। পরের প্রশ্নতে চলে যাচ্ছি, পৃথিবীর গভীরতম সবচেয়ে গভীর হ্রদ কোনটি? চারটে অপশান আছে, লোহিত, ডাল, ক্যাসপিয়ান এবং বৈকাল। দেখো, এখানে চারটি যে অপশান রয়েছে তার মধ্যে সবচেয়ে গভীর যদি বলা হয় তাহলে মনে রাখবে অবশ্যই বৈকাল হ্রদ। কিন্তু আয়তনে সবথেকে বড় হ্রদ যদি বলা হয় তাহলে হয়ে যাবে অপশান সি, ক্যাসপিয়ান সাগর। আর ডাল হ্রদ হচ্ছে ভারতের উপত্যকার একটি হ্রদ, ডাল হ্রদ, কিন্তু এটা গভীর নয়। আর লোহিত সাগর তোমরা জানো আফ্রিকার একদম ঘাড়ে বসে আছেন যে সাগরটি, এটাই হচ্ছে লোহিত সাগর। আর এখানে আরেকটি ইনফরমেশন তোমাদের দেওয়া যেতেই পারে, সেটা হলো বৈকাল হ্রদ কিন্তু রাশিয়ার পূর্ব দিকে অবস্থিত, আর এটাই হচ্ছে বিশ্বের গভীরতম হ্রদ, যার গভীরতা হচ্ছে ষোলোশো বিয়াল্লিশ মিটার অ্যাপ্রক্সিমেট, অর্থাৎ প্রায় দেড় কিলোমিটার গভীর। তারপরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি বন্ধুরা। বলছে কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে, অর্থাৎ স্তন্যপায়ী কিন্তু ডিম পাড়ছে। এখানে চারটে অপশান আছে, ডলফিন, হংসচঞ্চু, তিমি এবং ডুগাং। এবার এই চারটে অপশানের মধ্যে তিমি আমরা জানি তিমি স্তন্যপায়ী, কিন্তু তিনি কিন্তু ডিম পাড়ে না। ডলফিনও কিন্তু স্তন্যপায়ী, কিন্তু ডলফিনও ডিম পাড়ে না, বাচ্চা প্রসব করে, এবং তার সঙ্গে ডুগঙ্গ তাই ডিম পাড়ে না, বাচ্চা প্রসব করে। একমাত্র প্রাণী হচ্ছে হংসচঞ্চু, যে স্তন্যপায়ী অথচ ডিম পাড়ে। এছাড়া এই হংসচঞ্চুর মতোই, হংসচঞ্চু অর্থাৎ প্ল্যাটিপাস, ঠিক আছে, এই হংসচঞ্চুর মতোই ইচিডনা জাতীয় যে প্রাণী আছে সেও কিন্তু এরকম ডিম পাড়ে, এবং এই ধরনের প্রাণী খুবই বিরল আছে আমাদের পুরো পৃথিবীতে। এরা স্তন্যপায়ী হলেও এরা কিন্তু ডিম পাড়ে। তারপরে প্রশ্ন বলছে ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কে, অর্থাৎ প্রিন্সিপাল আর্কিটেক্ট কাকে বলা হচ্ছে? B N Rao, doctor B R Ambedkar, N Gopalaswami Ayyangar নাকি রাজেন্দ্র প্রসাদ, ডাক্তার রাজেন্দ্র প্রসাদ? তো এখানে সঠিক উত্তর হচ্ছে doctor B R Ambedkar. Doctor B R Ambedkar ছিলেন সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান। তিনি সংবিধান তৈরিতে প্রধান ভূমিকায় ছিলেন, তার জন্য তাকে সংবিধানের স্থপতি বলা হয়। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় প্রায় জিজ্ঞাসা করা হয়। আর অন্যান্য অপশনগুলি যেগুলি রয়েছে, যেরকম বি এন রাও, ইনি আইনি উপদেষ্টা হিসেবে কাজ করেছিলেন, আয়াঙ্কার হচ্ছে প্রধান সদস্য ছিলেন, এবং রাজেন্দ্র প্রসাদ প্রথম রাষ্ট্রপতি ছিলেন, কিন্তু সংবিধানে কোনো স্থপতি উনি নন। তারপরে প্রশ্ন, নিচের কোন রোগটি ব্যাকটেরিয়ার কারণে হয় না? আমাশয়, টাইফয়েড, কলেরা, ডিপথেরিয়া। তো এখানে যে অপশানগুলি রয়েছে তার মধ্যে অবশ্যই সঠিক উত্তর হবে আমাশয়।
আমাশয় কিন্তু এক ধরনের প্রোটোজোয়ার কারণে হয়, এটি ব্যাকটেরিয়া নয়। তাই ব্যাকটেরিয়ার কারণে না হওয়া রোগগুলোর একটি এখানে সঠিক উত্তর চাওয়া হয়েছে, সেটা হলো সেটা হলো অ্যামিবা। টাইফয়েড, টাইফয়েড হয় সাধারণত ব্যাকটেরিয়ার ফলে, ব্যাকটেরিয়ার নাম হচ্ছে সালমোনেলা। কলেরা, কলেরাও কিন্তু ব্যাকটেরিয়ার ফলেই হয়, ভিব্রিও কলেরা ব্যাকটেরিয়া থেকেই কিন্তু কলেরা রোগ বা কলেরা ছড়ায়। ডিপথেরিয়া হয় সাধারণত কর্নি ব্যাকটেরিয়াম ডিপথেরিয়া ব্যাকটেরিয়া থেকে। এরপর এগারো নম্বর প্রশ্নতে চলে যাচ্ছি বন্ধুরা, বলছে ভূমিকম্পের তীব্রতা কী দিয়ে মাপা হয়? তো এই প্রশ্নটাও খুবই বেসিক একটি প্রশ্ন, কিন্তু কিছু ক্ষেত্রে অপশানের ওপর ডিপেন্ড করে থাকে। তো যাই হোক, এখানে যে অপশানগুলি রয়েছে সেগুলি হলো barometer, hygrometer sorry hydrometer, polygraph এবং সিসমোগ্রাফ। তো এর মধ্যে অবশ্যই উত্তর হবে সিসমোগ্রাফ। এটা তীব্রতা কতটা শক্তিশালী সেটা মাপা হয় সিসমোগ্রাফ যন্ত্রের মাধ্যমে। এই যন্ত্রটি পৃথিবীর কম্পনটাকে রেকর্ড করে কিন্তু, এবং এই এইটা কিন্তু মাপা হয় যে স্কেলের মাধ্যমে, সেটার নাম হচ্ছে রিক্টার স্কেল। এটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে। রিক্টার স্কেলের মান যদি দুইয়ের কম থাকে তাহলে বুঝতে হবে হালকা ভূমিকম্প হয়েছে, এতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি পাঁচ হয় বা পাঁচের বেশি হয় তাহলে বুঝতে হবে মাঝারি ধরনের ভূমিকম্প, এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হলেও হতে পারে। এবং সাত মানে ভয়াবহ ভূমিকম্প, ক্ষতিগ্রস্ত হওয়ার প্রবাবিলিটি খুব হাই থাকে এবং সেগুলি খুবই রেয়ার দেখা যায় এই ধরনের ভূমিকম্প। অন্য অপশানগুলো কেন ভুল? অন্য অপশানগুলো ভুল এই কারণেই যে ব্যারোমিটার, ব্যারোমিটার তোমরা জানো বাতাসের চাপ মাপার জন্য ব্যবহার করা হয় ব্যারোমিটার। হাইড্রোমিটার, হাইড্রোমিটার হচ্ছে তরলের ঘনত্ব মাপার জন্য হাইড্রোমিটার। এবং পলিগ্রাফ, পলিগ্রাফ হলো একটা লাই ডিটেক্টর, অর্থাৎ ওই ধরো মিথ্যা ধরার যন্ত্র হিসেবে ব্যবহার করা হতে পারে পলিগ্রাফ। তো এইগুলি হলো বাকি অপশানগুলো। পরের প্রশ্নতে চলে যাচ্ছি, পর্ণমোচী গাছে কি ঘটে? তো পর্ণমোচী গাছের এটা সবার জন্য এই প্রশ্ন করা হয়েছে, যারা প্রশ্নটা পড়বে, যারা কোনোদিন পড়াশোনা করেনি তারাও বলতে পারবে। পর্ণ অর্থাৎ পাতা, মোচি অর্থাৎ ঝরে পড়া, সেজন্য পাতা ঝরে যায়, এটাকেই বোঝানো হয়েছে পর্ণমোচী গাছের মাধ্যমে। গ্রীষ্মে ফুল ঝরে, শীতে ফুল ঝরে, শীতে মরে যায়, এগুলি এই অপশানের সঙ্গে কোনোটাই কানেক্টেড নয়। পরের প্রশ্নে চলে যাচ্ছি, মশার জৈব নিয়ন্ত্রণে কোন মাছ ব্যবহার হয়? দেখো এখানে যে চারটি অপশান দেওয়া রয়েছে, পুঁটি, রুই, গ্যাম্বুসিয়া আর বাটা। এর মধ্যে মশার নিয়ন্ত্রণ বলেছে, মশা নিয়ন্ত্রণে অবশ্যই গ্যাম্বুসিয়া নামের এক বিশেষ মাছ ব্যবহার করা হয়। এই মাছ কি করে? মাছ মশার লার্ভা বা বাচ্চাগুলিকে খেয়ে ফেলে, ফেলে মশার সংখ্যা কমায়। এতে বায়োলজিক্যাল একটা কন্ট্রোল থাকে, প্রকৃতির মাধ্যমে এটা নিয়ন্ত্রণ করা হয়। কোনো রাসায়নিক ব্যবহার না করেই মাছ জলাশয়ে ফেলে দিলে মশা জন্মাতে পারে না এবং সেখানে মশার উপদ্রব যদি থাকে কোনো অংশে খুব বেশি বা অত্যাধিক, সেটা কমানো যায়। অন্য অপশানগুলি তোমরা বুঝতেই পারছো, এরা মশার লার্ভা খায় না, এগুলো সাধারণত খাওয়ার জন্য আমরা ব্যবহার করে থাকি, পুঁটি, রুই মাছ বা বাটা মাছ।
সুতরাং সেগুলি এই অপশানের সঙ্গে প্রযোজ্য নয়। তারপরের প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী এমআইসি গ্যাস কোনটি? তো এমআইসি গ্যাস এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এর এক্সপ্লেনেশনও অনেকটা বড় হয়ে যাবে যদি আলোচনা করি। কিন্তু এখানে যে অপশানগুলি রয়েছে methyl isocyanide, methyl isocyanate, methyl isocyanide, methyl isocitrate. তো এখানে অপশানগুলো খুব কাছাকাছি রাখা হয়েছে, সঠিক উত্তর কিন্তু মিথাইল আইসোসায়ানেট। ঠিক আছে, এটা উনিশশো চুরাশি সালের ডিসেম্বর মাসে ভোপালে, মধ্যপ্রদেশের ভোপালে ইউনিয়ন কার্বাইড কারখানা থেকে একটা মিথাইল আইসোসায়ানেট নামের এক বিষাক্ত গ্যাস লিক হয়ে যায়। এতে হাজার হাজার মানুষ সেই বছর মারা যায় কিন্তু, মানে সেই সময় আর কি। আরও অনেক মানুষ গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে। এই ঘটনাটি ইতিহাসের একটা ভয়াবহ শিল্প দুর্ঘটনা হিসেবেই পরিচিত। তারপরের প্রশ্নে চলে যাচ্ছি, বলছে নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? Methane, nitrous oxide, carbon dioxide এবং হাইড্রোজেন। এই চারটে অপশানের মধ্যে অবশ্যই সঠিক উত্তর হলো হাইড্রোজেন। হাইড্রোজেন কোনোভাবেই গ্রিনহাউস গ্যাস নয়। কার্বন ডাইঅক্সাইড অবশ্যই গ্রিনহাউস গ্যাস, কার্বন ডাইঅক্সাইড ছাড়া মিথেন, নাইট্রাস অক্সাইড কিন্তু গ্রিনহাউস গ্যাসের মধ্যে পড়ছে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ গ্রিনহাউস গ্যাস হলো জলীয় বাষ্প, গ্যাস নয় তবুও এটা কিন্তু গ্রিনহাউস গ্যাসের মধ্যে ধরা হয়। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যেটা এবছর হয়তো একটু ঘুরিয়ে দিলেও তারা দিতেই পারে। গ্রিনহাউস গ্যাস হলো এমন গ্যাস যেটা কি হচ্ছে, সূর্যরশ্মি যখন আমাদের পৃথিবীতে এসে পড়ছে সেই তাপকে আটকে রাখছে, এর ফলে গ্লোবাল ওয়ার্মিং হয়। কিন্তু হাইড্রোজেন গ্যাস কোনো গ্রিনহাউস গ্যাস নয়, কারণ এটি পৃথিবীর উষ্ণতা বাড়ায় না। তাই অন্য অপশানগুলো কোনোটি গ্রিনহাউস গ্যাস হবে না। এখানে বন্ধুরা গ্রুপ ডি পরীক্ষার প্রিভিয়াস ইয়ার পনেরোটি প্রশ্ন আমরা কমপ্লিট করলাম। পরের পনেরোটি প্রশ্ন রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স সেকশন নিয়ে, জিকে সেকশনের পনেরোটি প্রশ্ন কমপ্লিট হলো। পরের প্রশ্নগুলি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দেখো, ষোলো নম্বর প্রশ্ন বলা হয়েছে প্লেয়িং it my way এই বইটির লেখককে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে প্রশ্নটির যে অপশানগুলি দেওয়া হয়েছে সেই অপশানগুলি হলো A Sunil Gavaskar, B G R Vishwanath, C Sachin Tendulkar, D Sourav Ganguly. তো এর মধ্যে সঠিক আনসার হচ্ছে সচিন টেন্ডুলকার। এটি তারই আত্মজীবনী অর্থাৎ অটোবায়োগ্রাফি। এখানে তিনি তার নিজের শৈশব, ক্রিকেট ক্যারিয়ার, ম্যাচ, সাফল্য এবং অবসর জীবনের কথা বিশদভাবেও লিখেছেন। দু হাজার সতেরো সালের কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে সচিন টেন্ডুলকার তখন অবসর নিয়েছিলেন তার দু তিন বছর আগে, তো সেই হিসেবে সদ্য হিসেবেই কিন্তু এটা এই প্রশ্নটা করা হয়েছিল তখন। সুনীল গাভাস্কারের লেখা বইটি অর্থাৎ তার অটোবায়োগ্রাফির নাম হচ্ছে সানি ডেজ। জি আর বিশ্বনাথ তার আলাদা কোনো আত্মজীবনী লেখেননি। সৌরভ গাঙ্গুলিরও একটি আত্মজীবনী রয়েছে, a century is not enough তার বইয়ের নাম। তারপরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি, সতেরো নম্বর প্রশ্ন, রাজ্য সরকারের মন্ত্রীরা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ? রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, বিধানসভা ও স্পিকার। অর্থাৎ এই পলিটিক্যাল বিষয় থেকে আমরা গ্রুপ সিতেও দেখলাম একটি প্রশ্ন এসেছিলো, এবার গ্রুপ ডিতেও দেখছি একটি প্রশ্ন এসেছে। অর্থাৎ তোমাদের এই পলিটিক্সের সম্পর্কিত প্রশ্ন কিন্তু অবশ্যই ভালোভাবে জেনে যেতে হবে। রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, স্পিকার, বিধানসভা, রাজ্যসভা, এই সমস্ত বিষয় কিন্তু একটা স্পষ্ট ধারণা তোমাদের থাকতে হবে। এই সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করে নেব খুব তাড়াতাড়ি, কিন্তু তবুও তোমাদেরকে জাস্ট অ্যাজ ইনফরমেশন এটা তোমাদেরকে জানিয়ে রাখছি আর কি। তো যাই হোক, এখানে যে সঠিক অপশানগুলি দেওয়া রয়েছে তার মধ্যে সঠিক অপশানটি হলো রাজ্য সরকারের মন্ত্রীরা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ, তার সঠিক উত্তর হচ্ছে বিধানসভা। ভারতের গণতান্ত্রিক ব্যবস্থায় রাজ্য সরকারের মন্ত্রীরা সমষ্টিগতভাবে বিধানসভার কাছে দায়বদ্ধ, অর্থাৎ জনগণের প্রতিনিধি হিসেবেই বিধানসভায় সরকারের জবাবদিহিতার জায়গা। অন্য অপশানগুলি যেরকম রাজ্যপাল, তিনি সাংবিধানিকের প্রধান, মুখ্যমন্ত্রী দলের নেতা এবং রাজ্যের প্রধান হিসেবে বলা যেতে পারে, আর স্পিকার সভার কার্যক্রম পরিচালনা করেন। তারপরে প্রশ্নে আমরা চলে যাচ্ছি, মোহনবাগান কোন বছরে ব্রিটিশ দলকে পরাজিত করেছিল? চারটি অপশন রয়েছে, উনিশশো এক, উনিশশো পাঁচ, উনিশশো দশ এবং উনিশশো এগারো। তো এই প্রশ্নটির খুব বিশেষ করে এক্সপ্লেনেশন হয় না, সঠিক উত্তর হচ্ছে উনিশশো এগারো সালে। তো উনিশশো এগারো সালে মোহনবাগান ক্লাব ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে পরাজিত করে আইএফএ শিল্ড জয় করেছিল। এটি ছিল প্রথমবার কোনো ভারতীয় দলের ব্রিটিশ দলকে হারানোর ঐতিহাসিক ঘটনা। এই ঘটনার পর থেকেই মোহনবাগানকে বলা হয় ইমর্টাল ইলেভেন। তারপরে প্রশ্নে আমরা চলে যাচ্ছি, নিচের কোনটি ক্রান্তীয় মৌসুমি ফসল? ক্রান্তীয় মৌসুমি ফসল ধান, গম, বাজরা, সরিষা। তো তোমাদের এখান থেকে আরেকটা বিষয় কিন্তু ক্লিয়ার যে দেখো Current Affairs হলেও কিন্তু বিষয়টা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে নয়, এটা সাধারণ জিকের একটা প্রশ্ন, অর্থাৎ ভূগোলের প্রশ্ন বিশেষ করে। তো তোমাদের কিন্তু এই সংক্রান্ত একটা নলেজ অবশ্যই থাকতে হবে, প্রত্যেকটা কনসেপ্ট সম্পর্কে তোমাদের আইডিয়া থাকতে হবে, বেসিক কনসেপ্ট সম্পর্কে। তো এখানে ক্রান্তীয় মৌসুমি ফসল কোনটি এখানে বলা হয়েছে, তো সেখানে সঠিক উত্তর হবে ধান। ধান হচ্ছে ক্রান্তীয় মৌসুমি ফসল। কেন কেন কারণ কিন্তু গরম আর আর্দ্র জলবায়ুতে খুব ভালো জন্মায়, আর এটা চাষ কিন্তু বর্ষাকালে হয়, তাই ধান একটা ক্রান্তীয় মৌসুমি ফসল। অন্যদিকে গম হচ্ছে শীতকালীন ফসল অর্থাৎ রবি ফসল, বাজরা শুষ্ক অঞ্চলের ফসল এবং সরিষা শীতকালীন তৈলবীজ ফসল। তারপরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি, বিশ্বভারতী কোন জেলায় অবস্থিত? তো বিশ্বভারতীর যে অপশানগুলি রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, এই অপশানগুলির মধ্যে আমরা প্রত্যেকেই জানবো বীরভূম জেলাতে অবস্থিত বিশ্বভারতী। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় শান্তিনিকেতনে অর্থাৎ বীরভূম জেলায় অবস্থিত। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠা করা একটি প্রতিষ্ঠান, যেটা উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত উনি করেছিলেন। তারপরের প্রশ্ন বলা হয়েছে কৌলিন্য প্রথার প্রতিষ্ঠাতাকে। এই কৌলিন্য প্রথা কিন্তু মানে খুব সাপোর্টিভ একটা প্রথা নয়, এটাকে সাপোর্ট করা যায় না। তো যাই হোক, এই প্রতিষ্ঠা এই প্রথার প্রতিষ্ঠাতা কে করেছিলেন? সেন বংশের চারজনের নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ, সামন্ত সেন, বিজয় সেন, বল্লাল সেন এবং লক্ষণ সেন। যার মধ্যে সেন বংশের রাজা বল্লাল সেন ছিলেন এই কৌলিন্য প্রথার প্রতিষ্ঠাতা। কৌলিন্য প্রথা কী ছিল একটু সংক্ষেপে বলে দিই। এটা হচ্ছে কৌলিন্য প্রথা অ্যাকচুয়ালি সমাজে ব্রাহ্মণ আর অন্যান্য বর্ণের মধ্যে যে শ্রেণীবিভাগ রয়েছে সেই ব্যাপারটাকেই তুলে ধরেছিল বা সৃষ্টি করেছিল। তো সেটাই বল্লাল সেনের হাত ধরে কৌলিন্য প্রথা চালু হয়।
মানে সমাজে একটা ডিভিশন উনি করে দিয়েছিলেন, কি আর করা যাবে। তারপরের প্রশ্নে চলে যাচ্ছি আমরা। ধ্যানচাঁদ কোন খেলাধুলার সঙ্গে সম্পর্কিত? দৌড়, ফুটবল, কুস্তি, হকি। তো মেজর ধ্যানচাঁদ ছিলেন ভারতের কিংবদন্তি হকি খেলোয়াড়। তো এখানে অপশানের মধ্যে তোমরা জানো, এটা খুব সহজ প্রশ্ন, অবশ্যই এটা হবে হকি খেলোয়াড়। তো ধ্যানচাঁদ ছিলেন ভারতের হকি কিংবদন্তি। তিনি ভারতের জন্য তিনটে অলিম্পিক স্বর্ণপদক জয় করেছিলেন উনিশশো আঠাশ সালে, বত্রিশ সালে এবং ছত্রিশ সালে। তারপরের প্রশ্নতে আমরা চলে যাব, নিচের কোনটি পুনর্ব্যবহারযোগ্য শক্তি? যে অপশনগুলি রয়েছে সৌর বিদ্যুৎ, তাপবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ এবং পেট্রোলিয়াম। দেখো, পুনর্ব্যবহারযোগ্য মানে যেই শক্তি আমরা পরবর্তীকালেও ব্যবহার করতে পারবো সেটাকে, অর্থাৎ এখানে যে অপশনগুলো রয়েছে সেগুলির মধ্যে সৌর বিদ্যুৎ হচ্ছে সঠিক উত্তর, কারণ সূর্যের আলো থেকেই আমরা পাওয়া যায় আর এটা কখনো শেষ হয় না, তাই এটা রিনিউয়েবল বা পুনর্ব্যবহারযোগ্য শক্তি। পারমাণবিক শক্তি বা পেট্রোলিয়াম বা তাপবিদ্যুৎ এগুলো কিন্তু সবই নন রিনিউয়েবল রিসোর্সেস, অর্থাৎ এগুলো কিন্তু শেষ হয়ে যাবে আর কি, একটা সময় পরে কোনো না কোনোভাবে শেষ হয়ে যাবে, তাই এটা নন রিনিউয়েবল। পেট্রোল বা পারমাণবিক বিদ্যুৎ বা তাপবিদ্যুৎ সমস্ত কিছু। পরের প্রশ্নে চলে যাচ্ছি বন্ধুরা, বলছে গতিধারা প্রকল্প কোন রাজ্যে চালু হয়েছে? ওড়িশা, আসাম, পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্র। তো এখানে দেখো সহজ ব্যাখ্যা হিসেবে যদি আমরা এই জিনিসটাকে বুঝি, গতিধারা নামটা শুনেও আমাদের একটু পশ্চিমবঙ্গের বা বাঙালি নাম মনে হচ্ছে, এখান থেকে অনেকে গেস করেও তোমরা সঠিক উত্তর বলে দিতে পারবে যেটা পশ্চিমবঙ্গের একটি প্রকল্প এবং এটাই সঠিক উত্তর। এই প্রকল্পটা পশ্চিমবঙ্গ সরকারের একটি কর্মসংস্থানের কর্মসংস্থানমূলক স্কিম আর কি, যার মাধ্যমে যুবকদের নিজস্ব ব্যবসা শুরু করতে বা আর্থিক সহায়তা পেতে এই প্রকল্পটা চালু করা হয়েছিল। তারপরের প্রশ্ন, দু হাজার চোদ্দো সালের জুনে কোন কেন্দ্রীয় মন্ত্রী এবিডির বোর্ড গভর্নরে নিযুক্ত হন? প্রকাশ জাভড়েকর, নির্মলা সীতারামন, অরুণ জেটলি এবং স্মৃতি ইরানি। সঠিক সঠিক উত্তর হচ্ছে অরুণ জেটলি। দু হাজার চোদ্দো সালে অরুণ জেটলি তিনি কিন্তু সেই সময় অর্থমন্ত্রী ছিলেন এবং তাকেই এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক অর্থাৎ এবিডি এর বোর্ড অফ গভর্নর্স এ নিযুক্ত করা হয়েছিল। তারপরের প্রশ্ন, পৃথিবী তার নিজের অক্ষ বরাবর যেদিক থেকে যেদিকে আবর্তন করে সেটা কোন দিক থেকে কোন দিকে হবে তোমাদের এটা বলতে হবে। তো এখানে যে চারটে অপশন দেওয়া রয়েছে, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, পূর্ব থেকে পশ্চিম এবং পশ্চিম থেকে পূর্ব। এর সঠিক উত্তর কিন্তু পশ্চিম থেকে পূর্ব। তোমরা সবসময় মনে রাখবে আমাদের সূর্য কোন দিকে ওঠে, পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। এর বিপরীত ঘটনা ঘটছে বলেই কিন্তু সূর্য আমরা পূর্ব দিকে উঠতে দেখি এবং পশ্চিম দিকে অস্ত যেতে দেখি। তাই পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে কিন্তু আবর্তন করে। তারপরের প্রশ্ন, পার্ক স্ট্রিটের নতুন নাম কার নামে রাখা হয়েছে? নিচে চারটে অপশন দেওয়া রয়েছে, জগদীশচন্দ্র বসু, ডিরোজিও, মাদার টেরিজা এবং নেতাজি সুভাষচন্দ্র বোস। তো পার্ক স্ট্রিটের নাম কিন্তু পরিবর্তন করে এখন মাদার টেরিজা সরণি রাখা হয়েছে। এখানে আর আলাদা অপশনের কোনো রকম এক্সপ্লেনেশন হয় না, তাই অন্য অপশনগুলো নিয়ে আর আলোচনা করছি না। পরের প্রশ্নে চলে যাচ্ছি, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠাতাকে? বেঙ্গল কেমিক্যাল তোমরা জানো একটি মেট্রো স্টেশনও বর্তমানে রয়েছে। তো এই বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতাকে? নীলরতন সরকার, প্রফুল্লচন্দ্র রায়, দ্বারকানাথ ঠাকুর এবং আলামোহন দাস। তো এই চারটে অপশনের মধ্যে অবশ্যই অপশন বি প্রফুল্লচন্দ্র রায় হচ্ছে বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠা।
আচার্য প্রফুল্লচন্দ্র রায় তিনি ভারতের কিন্তু প্রথম কেমিক্যাল ইন্ডাস্ট্রি অর্থাৎ বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রতিষ্ঠাতা। তিনি ভারতীয় রসায়নের জনক নামেও কিন্তু পরিচিত। উনত্রিশ নম্বর প্রশ্ন, দু হাজার চোদ্দো সালের অক্টোবরে আরবান হাউজিং মিশনের নামকরণ কার নামে হয়? সর্দার প্যাটেল, শ্যামাপ্রসাদ মুখার্জি, সুভাষচন্দ্র বোস এবং বি আর আম্বেদকর। এই চারটে অপশনের মধ্যে সঠিক আনসার হচ্ছে সর্দার প্যাটেল। দু হাজার চোদ্দো সালের অক্টোবর মাসে আরবান হাউজিং মিশনের নাম রাখা হয় প্রধানমন্ত্রী আবাস যোজনা, যা সর্দার বল্লভভাই প্যাটেলের নামে কিন্তু অনুপ্রাণিত হয়েছিল। আজকে লাস্ট প্রশ্ন, সেটি হলো সিন্ধু সভ্যতার প্রধান জীবিকা কী? তো এখানে সিন্ধু সভ্যতার প্রধান জীবিকা যে চারটে অপশন রয়েছে, কৃষি, পশুপালন, শিকার, বাণিজ্য, এই চারটে অপশন দেখে তোমরা খুব সহজেই বুঝতে পারছো যে শিকার, বাণিজ্য এবং পশুপালন সিন্ধু সভ্যতার কোনো জীবিকা ছিল না, কৃষি ছিল প্রধান জীবিকা। তাই এখানে সঠিক উত্তর কৃষি হবে। তো এই ধরনের বেসিক প্রশ্নই কিন্তু বন্ধুরা দেখো দু হাজার সতেরো সালের প্রশ্নপত্রতে এসেছিলো, গ্রুপ ডির প্রশ্নপত্রতে। তো এই যে আমরা তিরিশটা প্রশ্ন এখানে আলোচনা করলাম, তোমাদের কোন প্রশ্নগুলি তোমাদের সঙ্গে মানে তোমরা জানতে খুবই সহজ, তোমরা যারা প্রিপারেশন এখনও শুরু করোনি তবুও তাদের কাছে খুব সহজ বলে মনে হয়েছে, তোমরা অবশ্যই সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। এবং কোন প্রশ্নগুলো স্ট্যান্ডার্ড বলে একটু মনে হয়েছে তোমাদের কাছে, যেটা তোমাদের কাছে একদম জানা ছিল না, সেই সেকশন থেকে কিন্তু প্রশ্ন যদি আসে তোমাদের কাছে একটু টাফ বলে মনে হতে পারে, সেটা কিন্তু অবশ্যই একটু গুরুত্ব দেবে এবং সেই প্রশ্নগুলো একটু ভালো করে তোমরা আলোচনা করবে, পড়াশোনা করবে এবং অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে এই সেকশনগুলো একটু নিয়ে আলোচনা করা উচিত আমাদের। তো তোমাদের কথা মতোই কিন্তু আমরা আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে চলেছি এবং আমরা সেই সমস্ত বিষয় বা সেই সমস্ত টপিক আলোচনা করছি। এই ভিডিওটি থেকে তোমরা যদি একটু হেল্পফুল হয়ে থাকো বা প্রিপারেশনের এক ধাপ একটু এগিয়ে যেয়ে থাকো, তাহলে অবশ্যই একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আর এরকম আলোচনা এবং গ্রুপ সি, গ্রুপ ডি এক্সামিনেশনের প্রিপারেশন পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আপাতত দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।